একটি ট্রেন তার স্বাভাবিক গতিবেগের 1/2 গতিবেগে যাচ্ছে এবং এটি তার গন্তব্যে পৌঁছাতে অতিরিক্ত 60 মিনিট সময় নিচ্ছে। যতটা নেওয়ার কথা তার চেয়ে 60 মিনিট বেশি নিচ্ছে, এক্সট্রা 1 ঘন্টা নিচ্ছে, তাই তো? একই দূরত্ব অতিক্রম করার জন্য তার স্বাভাবিক সময়টা কত? ওকে, দেখো প্রথমে বলেছে গতিবেগের অনুপাত বের করি। আমি ওপরে যদি লিখি, এটা আমার স্বাভাবিক আর এটা হচ্ছে পরিবর্তন হয়েছে বা কিছু একটা লিখলাম বোঝার সুবিধার্থে এগুলো লিখছি আমি, তখন লেখার কোনো প্রয়োজন নেই যখন পরীক্ষা দেবে। তো আমি গতিবেগ যদি ভি দেখি, গতিবেগটা দেখো স্বাভাবিক গতিবেগের বলেছে 1/2, আমি যদি স্বাভাবিকটাকে ধরি 2, কেন 2 ধরলাম বলো তো? কারণ ওটার নিচে 2 আছে সমাধানের সুবিধার্থে। স্বাভাবিকটা যদি 2 হয় তো পরিবর্তন কত হয়েছে? 1/2। এই 2-এর 1/2 মানে কত? 2 গুণিত 1/2 করবে রাফে 1। তো প্রথমে গতিবেগ ছিল 2, পরে হয়েছে কত? 1। গতিবেগ যেটা হয়, সময় যদি আমি টি ধরি, সময়টা কিন্তু তার ঠিক ইন্টারচেঞ্জ হয়ে যায়, মানে চেঞ্জ হয়ে যায়, মানে এখানে হয়ে যাবে 1, এখানে হয়ে যাবে 2। ক্লিয়ার? তো স্বাভাবিকভাবে আমার লাগতো 1 ঘন্টা, এখন লাগছে কত না 2 ঘন্টা। কতটা এক্সট্রা লাগছে? 1 ঘন্টা এক্সট্রা লাগছে। এই 1 ঘন্টা এক্সট্রার মানে কত? 60 মিনিট। 60 মিনিট মানে আমরা সবাই জানি কি 1 ঘন্টাই হয়। তো 1 ঘন্টা মানে যদি 1 ঘন্টা মানে 1 সমান 1, তাহলে তার স্বাভাবিক সময়টা কত? স্বাভাবিক সময়টা কত হচ্ছে? তাহলে এই 1 মানে কত হবে? একই হবে, মানে 1 hours is the right answer, option number B. যদি বলতো পরিবর্তন যখন হলো তখন সময়টা তার কত লাগতো, তখন আমি 2 বের করতাম, মানে 2 ইকুয়ালস টু, তখন কি হতো? 2 ইকুয়ালস টু 2 বেরিয়ে যেত, মানে তখন 2 ঘন্টা অ্যান্সার হয়ে যেত। ঠিক আছে, খুব ইজি, ভীষণ ইজি অঙ্ক এগুলো।